এই সিঙ্গারা আর ঠান্ডা জয় জয় বঙ্গবন্ধু রাজা কারেরা ছাড়ল না মারা খায় গেছি তুমি রিয়ালিটি মানে নাও তুমি রিয়ালিটি মানে নাও এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও বারোটা তোমার বেজে গেছে বুবুজান পরিস্থিতি তো নিয়ন্ত্রণের বাইরে কি করব এখন ব্যাপার না ব্যাপার না কুত্তাগুলা ছেড়ে দাও আমাদের পরিবারের সবাই একটু লুচ্চা আমার দাদাও ছিল বাবার কথা বলবো না সরব আমি নিজেও লুচ্চা বাই আমার ছেলেটাও লাইভ শুরু হতে বেশি দেরি নাই এই মরিয়ায় গোয়াই ডলা দে উফ এটা ছাত্র আন্দোলন নয় এটা স্বাধীনতা আন্দোলন নয় এটা বিপ্লব নয় আমি ভাবে এই দেশ ছাড়বো না এই দেশ আমার দেশ ছাড়বো তো আমি કહ ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ভারতে পালি যায় শেখাসেনা ওয়াও বাংলাদেশী ইলিশ হুম দাদা অনেক খাইছো দাদা এখন আমরা খাবো तुम्हें मारा खाओ